যদি শহীদ মিনার তৈরি করি হামজার করব আল্লাহ রাসূল বলেন সাইয়েদু শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব পৃথিবীর সবচেয়ে বড় শহীদ হামজা ইবনে আব্দুল মুত্তালিব আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব শহীদ মিনার তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করে যে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা বলে না জানেন আপনি না জানেন আপনার ছেলে না জানে আপনার না আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণানী জাতির কথা আপনি দেখায়ন না প্রত্যেকটা কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই বড়কালের স্বার্থে জাতিকে কল্যাণের দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষার জন্য করেছে সম্মানিত এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিখাবে তিন চার পাহারা দিবে ছেলে মেয়েকে তার নাম বা তার নাম মা সম্মানিত দিনী ভাই বোন মনে রাখবেন শিষ্টাচার সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ওমামা বাহেলি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাহসালাম বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব আমি জিম্মেদার পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মহম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিন অমান অ আর মালেমন হাস্যারা ফল কাহু যে তার চালচলনকে চলনকে ভালো করলো আমি মহম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাতলফের বাউস নিয়ে দেবো সেটা আমার ব্যাপার কীভাবে নিয়ে দেবো সেটা আমার ব্যাপার ভালো চালচলন চলন কাকে বলেন জাতির ক্ষতি করে জাতির অন্যায় করে জাতিকে জেল হাজত দিয়ে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষকে জেল হাজতে দিয়ে আপনি বলছেন আমি সদাচরণের মালিক আর আপনার এই দুপাশের ছেলে আর একজনের পিছনে ঘুরে আর চোখ দেখায় রাস্তাঘাট বন্ধ করে এর নাম বিদ্যা কে বলেছে এর নাম বিদ্যা কে বলেছে এটাকে সদাচরণ কে বলেছে সম্মানিত তিনি ভাই বোন সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় আমি বলেন রাসুল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ জানলাতে কতগুলি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি টক টক করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজেই এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বললেন লেমান আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে

ওর জন্য জাহান্নাম নাম হারাম জাহান নাম তার জন্য হারাম এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো দেশবাসী পৃথিবীর বাঙালি মানুষ যারা তারা শুনে রাখুন রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বলেন সদাচারণ এমন একটি জিনিস যা দিয়ে বড় বড় দুটি নেকি আমলের নেকি পাওয়া যায় এক নিয়মিত নিয়মিত রাতে তাহার যুগ পড়লে যত নেকি হয়। দুই নিয়মিত নফল শ্যাম থাকলে যত নেকি হয় ভালো আচরণে ততনে নেকি হয় এক নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় দুই নিয়মিত তাহার পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় ভালো আচরণ কী জিনিস দুই ভালো আচরণ করলে তিনটে বড় বড় আমলের নেকি হয় এক আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দুই নিয়মিত তাহার করলে পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় তিন নিয়মিত রোজা থাকলে শ্যান থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় ভালো আচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম ভালো আচরণ ভাইয়ের সাথে গন্ডগোল করে যে তার ভালো আচরণ নয় যায়ের সাথে গন্ডগোল করে যে তার ভালো আচরণ নেই মানুষকে জেল হাজতে দেয় যে তার ভালো আচরণ নেই দলীয় দাপট দেখায় যে তার ভালো আচরণ নেই বংশীয় ক্ষমতা দেখায় যে তার ভালো আচরণ নেই শ্বশুরের কাছে যৌতুক নেয় যে তার ভালো আচরণ নেই বোনকে জমি দেয় না যে তার ভালো আচরণ নেই এরা সব শয়তানি আচরণের মানুষ দশ বছর হলো বাপ মরা এখনো বোনকে জমি দেয়নি আবার তাহার যুগ পড়ে ও আবার হজ করে ভালো আচরণ কাকে বলে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার এক হিফজ আমানতিন আমানতের রক্ষা দুই হুসন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার তিন সিদ্দক হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত তার চার ইফাতুল বিতুআমাতিন বৈধ রুজি ছেলেরা সলম আমার কথাটা মনে রেখো আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি প্রয়োজনে চকলেট বিক্রি করে খাবো মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই পয়সা উপার্জনের চারটা পথ ভুলে গেলে মনে হয় এক দিন মজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা নবীদের সাথে জান্নাতে থাকবে এ কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন কলার ব্যবসা করব চকলেটের ব্যবসা করব তাহলে আমার ঋণ নেওয়া লাগবে না বছর লাগবে আমাকে একটা ব্যবসায়ী হতে আমি হিরোইন কিনলাম ঢাকায় বিক্রি করলাম তার নাম আমি বড় ব্যবসায়ী ভুল হিসাব সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যারা দুনিয়াতে বয়স বেশি করতে চায় যারা দুনিয়াতে রুজি বেশি করতে চায় টাকা পয়সা বেশি করতে চাই অর্থ সম্পদ বেশি করতে চাই তাদেরকে সদাচারণ করতে হবে সদাচারণ করলে বয়স বেশি হয় করলে টাকা পয়সা বেশি হয় সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন মানুষ দোয়া করে তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে হাত পরিষ্কার করে ধুইলে মাস্ক লাগালে করোনা ধরবে না এ কথা মিথ্যা আমি কোনদিন এক মিনিটের জন্য করোনা মানিনি কোন জায়গায় আমি মানিনি আমি ঢাকায় এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে বলছে হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না আপনারা বেঁচে থাকেন এটাই কামনা করি নাই ছেলে থাম তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়বো এতে যদি আমাকে করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি জানি রসুল সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার জন্য চারটার জিনিস লিখা হয়েছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য লিখা হয়েছে এক মরণ দুই জীবন তিন রুজি চার চারি সেদিন যদি আমার করোনা লিখা হয়ে থাকে আর আমি যদি আজ পাথরের মধ্যে ঢুকে যাই তবু করোনা রক্ষা হবে না কেন লিখা আছে তার নাম ভাগ্য শোনো তোমার আব্বাকে দেখতে এসে ভাগ্য স্বীকার করে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ মরতে রাজি নই আমি ভাগ্যকে সামনে রেখেই তাকদিরকে বিশ্বাস করেই তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যা হবে হবে যদি করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখা ছিল তাই হয়েছে পৃথিবীতে দুয়াই আপনার তাকদির পরিবর্তন করতে পারে ভাগ্য পরিবর্তন করতে পারে অর্থ সম্পদ বেশি করতে পারে জীবনের সুখ শান্তি আনতে পারে সম্মানিত দান করতে হবে দুই রাগ দমন করতে হবে রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ও কাজ এগুলা গাইজ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ভাইয়ের সাথে হোক বনের সাথে হোক চাচার সাথে হোক দলের সাথে হোক আমি তো দেখেছি খুব যারা আমাকে গালি দেওয়া শুরু করে তারা আমার মা বোন দিয়ে শুরু করে এরপরে যখন তার গালি দেওয়া শেষ হয় কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিয়ে বলি ভাইজান আর কি কোনো গালি ছিল বা আর কিছু বলবেন কি আমি তার গালির প্রতিবাদ করতে হবে এই পাতা আমি কোনোদিন পড়িনি আমার জীবনে বড় ত্যাগ এক মানুষের প্রতিশোধ নেবো না ইনশাল পিছনে কথা বলবো না অর্থাৎ বদনাম করব না দেখি কি হয় আছি তো ঠিক দল মাঝাবের কথা বলি না কোনদিন সরকারি হিসাব করি না কোনোদিন কোনো মাওলানাকে নিয়ে হিসাব করি না ওর যা ভালো লাগছে বলে যাক আমার মাথা ধুয়ে ছেড়ে যদি দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না আমাকে যদি ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না সেই পাতা আমি পড়ি না সদাচারণ সম্মানিত দিনই ভাই বোন সদাচারণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ মানে কি বলছেন আল্লাহ সবচেয়ে আল্লাহর দেওয়া বড় নিয়ামত কি তাল আল্লাহ রসুল বললেন সদাচারণ দুই হাত নিয়ামত তবে সবচেয়ে বড় নয় দুই পা নেয় তবে সবচেয়ে বড় নয় অর্থ সম্পদ নেয় তবে সবচেয়ে বড় নয় ছেলে মেয়ে নেয় সবচেয়ে বড় নয় সবচেয়ে বড় নিয়ামত হলো সদাচারণ জাতিকে বুঝাতে পারলাম না সদাচারণ কি জিনিস রাসুল সাল্লামকে জিজ্ঞাসা করে আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি কি হলো সদাচারণ তখন তিনি বললেন না নে হলো হজ তখন তিনি বললেন না নেই হলো রোজা তখন তিনি বললেন না নেই হলো কোরআন তেলাওয়াত তিনি উত্তরে বললেন নেকি হলো সদাচারণ আবহরায় রাজি আল্লাহ আন বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সদাচরণ তালা বলেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মান ওয়াসালাকে অসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব দাপ দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লা নেই চাচাকে চাচিকে ভাইকে বোনকে অপমান করে দিন কাটিয়েছে যেই তার সাথে আল্লাহ নেই আপনাকে এটা বুঝে নিতে হবে ক্ষমতা দেখিয়ে অর্থের। যে কোনো বিদ্যার যে কোনো ক্ষমতা দেখে বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব আয়ে সারা আল্লাহ তালা বলেন সদাচরণ আর্স ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে থেকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে ওমান কথানি কথা হুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার ভালো চাল চলন যার আল্লাহ আছে তার ভালো চলন চাল চলন নয় যার আল্লাহ নেই তার সমন্বিত দিনী ভাই বোন আবু মুসা সারি রাজি আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ আলভভমেন ডিলভভমেন্ট কালবোনিয়ান সদাচরণ দেখা চালানোর বাস্তবায়ন সদাচরণ পৃথিবীর মানুষ শোনা এই যে সদাচরণ একটা আরেকটার মধ্যে ঢুকে গেল এর নাম সদাচরণ যারা এরকম থাকতে পারে না তার ভিতরে সদাচরণ নেই নোমানবাসীর বলেন পৃথিবীর মানুষ চলেখো আল মোমেন কারা জরুরি সারা পৃথিবীর মানুষ একজন মানুষ মাথা ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় লোকটা বিপদে পড়েছে আমিও ব্যথা পাচ্ছি ভাইজান কি সমস্যা বলেন টাকা লাগবে তার নাম সদাচরণ ভাইজান অ্যাম্বুলেন্স নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান ডাক্তার ডেকে নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান কোনো ধারকর্্য লাগবে তার নাম সদাচরণ ভাইজান আমি কোনো উপকার করতে পারি তার নাম সদাচরণ পাল্টা বলছে বিপদে পড়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে আমার চোখের সামনে দুটা ঘটনা আছে আমার চোখের সামনে তার একটা ঘটনা দুই ভাইয়ে ঝগড়া করে জমি জায়গা ভাগ করলো আর ঢেঁকিটা কেটে ভাগ করে নিল এটা আমার চোখের সামনে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই তে এক ভাই ওখানে থাকবে না তো বলছে এই শোন আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব, তোকে তো দিব না দিবই না যে লোক ভাইকে বলছে আর আমার চোখের সামনে এক দলের লোক দল পরাজয় হলে গরু জহল করলো এটা আমার চোখের সামনে গরু জহল করে খুশি মানাচ্ছে ধর্ম কাকে বলে তাহার যুদ পড়ে ধর্ম টিকে নাম রাসুলসাল্লাম বলছেন জিজ্ঞাসার উত্তরে আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সলা আদায় করে বেশি বেশি দান খায়রাত করে বেশি বেশি শ্যাম পালন করে তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলে হে ফিন্নার জাহান নামে বেশি বেশি সলা আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ বলেন জাহান নামে যাবে আল্লাহর নবী উমুক মহিলা তেমন বেশি সালাত আদায় করে না তেমন বেশি সিয়াম পালন করে না তেমন বেশি দান খায়রাত করে না তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রাসূল বলেন হেফিল জাননা ও জান্নাতে যাও আপনি আর আমি যেভাবে পৃথিবীকে বুঝেছি সেভাবে পৃথিবী নয় আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবী তোমাকে ধোকা দিচ্ছে তুমি বুঝতে পারো না ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ দুনিয়া থেকে থেকে বেঁচে বেঁচে থাকো থাকো নারী পৃথিবী হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আপনার কথা কর্ম সব ধরে রেখেছে ছবি সহ বিচারের মাঠে আপনাকে দেখানো হবে সব চলে আসবে আপনার সামনে তখন আপনি দেখতে পাবেন ভাবির সাথে কিভাবে কথা বলেছেন বোনের সাথে কিভাবে কথা বলেছেন বান্ধবীর সাথে কিভাবে কথা বলেছেন সব বোখারি মুসলিমের হাদিস এই জন্য পৃথিবী থেকে বেঁচে থাকতে হবে সাবধান দুই নারী থেকে বেঁচে থাকতে হবে সবাই জানি রাসুল সাল্লাম বলছেন মা তারাক তো বাদি ফেতনা তার আদালতের জালেমিনা সাহেব আমি ছাড়িনি পৃথিবীতে মানুষের জন্য বেশি বিপজ্জনক বস্তু নারীদের চেয়ে পৃথিবীর মনুষ্য রেখ আমি ছাড়িনি কোন বস্তু পৃথিবীতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু তিনি বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার একটা মেয়ে গাড়িতে বসে আছে খালি আপনাকে বলেছে হাসি মুখে বসেন ভাইয়া এখন আপনার অন্তর হারিয়ে গেছে নিজের কন্ট্রোলে আননি শয়তান এখন কন্ট্রোলে করেছে আপা কি করেন আপা কোন ক্লাসে পড়েন কি অবস্থায় আছেন যতক্ষণ পর্যন্ত গাড়ি থেকে না নামবে ততক্ষণ আপনি ধরে রাখতে পারবেন না তার নাম শয়তান আল্লাহ রাসুল বলছেন ইলাল মারাতা তুকবুল ফিসুরাতে শয়তান ও তুকবুল শয়তান মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় দিনী আপনাকে আমি কষ্ট দিনি আমি অনুবাদক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছে তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন একটু দুই একজন আছেন মিডিয়া আপনার কাছে যাবে সময়ের গতিতে শুনুন আরে আপনাকে আমি শয়তান বলবো কেন আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি